নমস্কার, পিঙ্কি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে কালো জিরে দিয়ে কুমড়ো ছেচকি এবং কারি পাতা দিয়ে আলু ভাজার দুটো রেসিপি আমি শেয়ার করছি। এই দুটো রেসিপি দিয়েই কিন্তু ডালের সাথে ভাত খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপি দুটো শুরু করা যাক। প্রথমে কুমড়ো ছেচকিটা আমি দেখাবো। এটা জল না দিয়েই বানাবো, শুধুমাত্র অল্প তেল দিয়েই। তার জন্য সরু সরু লম্বা লম্বা করে আমি এখানে কুমড়োগুলোকে কেটে নিয়েছি। আগে ধুয়ে তারপর সরু সরু করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটু বেশি পরিমাণে কালো জিরে। কালো জিরেটা একটু বেশি করে দিতে হবে, এটা খেতেও ভালো লাগবে এবং দেখতেও অসাধারণ লাগবে। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে তেলের মধ্যে ছড়িয়ে পড়ে। তারপর লম্বা করে কেটে রাখা কুমড়োর টুকরোগুলোকে আমি দিয়ে দেব তেলের মধ্যে। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে কিছুক্ষণের জন্য, মোটামুটি এক থেকে দেড় মিনিট এভাবেই নাড়াচাড়া করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম ফুল রেখে দিতে হবে, না হলে কমিয়ে দিলে কুমড়োর জল ছেড়ে কুমড়োগুলো এখনই গলে যাবে। তো খুব ভালোভাবে মোটামুটি এক মিনিট বললাম তেলের মধ্যে এভাবেই নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং হলুদ। তার আগে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন, যেরকম খেতে পছন্দ করেন। তো আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর কুমড়োটা কিন্তু মোটামুটি অল্প একটু ভাজা হয়ে গেছে এইভাবে নাড়তে চাড়তেই। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর অনবরত আবারও নাড়াচাড়া করে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। আর এতে জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, যেহেতু সরু সরু করে কুমড়োটাকে কুচিয়েছি তার জন্য কুমড়োটা খুব ভালোভাবেই এখানে সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে কুমড়ো ছেচকি কিংবা কুমড়ো ভাজা বানালে খেতে ডাল দিয়ে অসাধারণ লাগে। একবার অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তো মোটামুটি এখানে নরম হয়ে এসেছে কুমড়োটা, আরও একটু ভেজে নেব। মানে যেহেতু ছেচকি টাইপের করব, একটু গলা গলা ভাব থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এরপর দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য একটা ছোট চামচের এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু কুমড়োর রেসিপি একটু চিনি না দিলে একদমই ভালো লাগবে না, তার জন্য দিয়ে দিয়েছি আমি চিনি। তো আবারও এভাবে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নেব, মানে কুমড়োটাকে আরও একটু কিছুটা পরিমাণে গলিয়ে নেব। এখানে পুরোপুরি কুমড়ো কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
তো আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এটা একদম ছেচকির মতো করে রেডি হয়ে গেছে জল না দিয়েই। তো এরপর এটাকে নামিয়ে নেব এবং কারি পাতা দিয়ে আলু ভাজার রেসিপিটা এখন শেয়ার করব। তার জন্য আলু কুচিয়ে নিয়েছি, এখানে ছোট ছোট আলু নিয়েছি, খোসা সমেত কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কারি পাতা। প্রথমে কড়াইতে দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে একটু ভালো মতো গরম করে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দেব ওই কারি পাতাগুলো। কারি পাতাগুলোকে দিয়ে কারি পাতাটাকে খুব ভালোভাবে ভেজে নেব যাতে পাতাটা একদম মুচমুচে হয়ে যায় ভাজাতেই। তো এখানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি এবং একটা দারুণ সেন্ট বেরোচ্ছে কারি পাতার। এইভাবে কারি পাতা দিয়ে আলু ভাজলে খেতে অসাধারণ লাগে ডালের সাথে। তো এরপর মোটামুটি কারি পাতাটা ভাজা হয়ে আসলে যে আলুটাকে কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেই আলুটাকে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর অনবরত নাড়াচাড়া করে নেব যাতে কড়াইতে ধরে না যায়। তো এরপর দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটা ফুল রেখে আস্তে আস্তে লোতে আনতে হবে। তো প্রথমে একটু ফুল দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে খুব ভালোভাবে। তো এই দুটো রেসিপিই কিন্তু অসাধারণ লাগবে ডালের সঙ্গে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতেই ঝালটা রান্নায় ব্যবহার করবেন। তো এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে নেব যাতে আলু ভাজাটা কড়াইতে ধরে না যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও খুব ভালোভাবে লবণ হলুদটাকে মিক্সড করে নিচ্ছি এখানে। তো নেওয়ার পর আলুটাকে পুরোপুরি ভাজা পর্যন্ত অপেক্ষা করব, একদম হালকা লালচে ব্রাউন কালার করে আলুটাকে ভেজে নেব। তো কারি পাতার জন্য এই আলু ভাজাটাই কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। দেখুন এখানে আলুটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখলে এটা খেতে ভালো লাগবে না। এরপর এটাকে নামিয়ে নেব। তো আজকের জল ছাড়া কুমড়ো ছেচকি এবং কারি পাতা দিয়ে আলু ভাজার দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।